দুধের কোন কমতি পুরাই ঝর্ণা ভাই ভাই দেখে একবার খুব মোটা একসাথে নিলে ভাই একদম বিশ হাজার টাকা নেবো একদম বিশ হাজার একদম বিশ হাজার একসাথে দশ করে দশ করে সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি বন্ধুরা আজ আমি কোথায় অবস্থান করছি আজ আমি অবস্থান করছি নাটোর জেলার গোদাসু থানার চাফিলা গ্রামে আপনাদের শেষ সুঘোষিত কাউসার ভাইয়ের বাণিজ্যিক খামারে কাউসার ভাই দীর্ঘদিন যাবত বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালন সাথে জড়িত বর্তমান কাউসার ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল রয়েছে কাশি রয়েছে পাশা রয়েছে সেগুলো দেখাবো তার আগে চলুন কাউসার ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কাউসার ভাই কেমন আছেন জি ভাইজান ভালো আছি ভালো আছেন তো আপনি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি গত সপ্তাহে তো আমরা দেখিয়েছিলাম জি ভাই অনেকগুলো কালেকশন জি জি আজকে কেমন কেমন কালেকশন রয়েছে আবার গত সপ্তাহের দুইটা না তিনটা আছে বাসায় আচ্ছা আচ্ছা আর সবগুলো সেল হয়ে গেছে সবগুলো সেল হয়ে গেছে জি ভাই জান তো আজকে কেমন চমক রয়েছে আজকে ভাই আকর্ষণীয় আকর্ষণীয় আছে ভাই জি আজকে খালি দুধ খাবেন আর বাচ্চা নেবেন জি জি খুব সুন্দর সুন্দর ছাগল ভাই দুই দাঁত চার দাঁত খামার উপযোগী খামার উপযোগী জি ভাই জান হান্ড্রেড পার্সেন্ট বারবারি বিটেল হরিয়ানা সব রকম মিলেই আছে ভালো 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 কম বয়সী ছাগল দুধের ছাগল জি ভাই জান গাভিন ছাগল গাভিন ছাগল রয়েছে রয়েছে ভাই তো সেক্ষেত্রে আপনাদের এখান থেকে নেওয়ার সিস্টেমটা দর্শকদের একটু বলে দেন জি জি এখানে নাম ঠিকানা ফোন দিতে হবে টাকা লেনদেন করতে হবে মানে বিকাশ বা নগদ বা ব্যাংক অ্যাকাউন্ট যেটা দিক না কেন জি সমস্যা নেই এটা ফুল টাকা পেমেন্ট করতে হবে জি নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো প্রান্তে জি ভাই প্রতিনিয়ত প্রতিনিয়ত কারণ এর আগে থেকে কিন্তু আপনারা তো অনেকদিন যাবত কিন্তু দিয়ে আসতেছেন জি ভাইজান বাংলাদেশের চৌষট্টি জেলায় চৌষট্টি জেলায় পুরো ব্যাপারটা রয়েছে জি কোনো সমস্যা নেই কোনো সমস্যা নেই কোনো কিন্তু সমস্যা নেই হ্যাঁ যে বিষয় যেটা আপনার পছন্দ ওটা শুধুমাত্র স্ক্রিনশটটা কাউসার ভাইকে দিবেন জি ভাইজান দিয়ে আপনার ওর শাগুলে কথা বলে লেনদেনটা কমপ্লিট করলে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন চৌষট্টি জেলায় কিন্তু ছাগল পাঠিয়ে দিবে। জি ভাইজান এ হচ্ছে বিষয় জি তো দর্শক কথা দীর্ঘত করব না তরুণ একজন উদ্যোক্তা কাউসার ভাই অবশ্যই সবাই ভালোবাসে এবং সাবর দিয়ে এগিয়ে নিয়ে যাবেন যেন আগামী দিনে আরো ভালো মানের কালেকশন সবচেয়ে কম রেটে দিয়ে আসতে পারে না যেগুলো ছাগল খাসি পাড়া থাকবে দেখানোর চেষ্টা করবো শুধুমাত্র থাকবে পছন্দের অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে কাউসার ভাই সাথে কন্ট্যাক্ট করে নেবেন আর সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে খামারের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশ থাকা বেলমান টি বাজে রাখবেন নিত্য নতুন প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছে যায় দর্শক তরুণ কথা বলবো আজকের প্রতিবেদনটি শুরু করা যায় কাউসার ভাই জি ভাই আকর্ষণীয় ছাগল ভাই যান জি ভাই কি জাতের ছাগল এটা বিটেল ভাই বিটেল জি হাই কোয়ালিটি ক্রস ভাই হাই কোয়ালিটি ক্রস জি দেখুন অনেক সুন্দর একটা ছাগল ভাই জি ভাই আচ্ছা এটার বয়সটা কেমন যাচ্ছে এটা চার দাঁত ভাই ছয় মাত্র চার দাঁত চার জি হাইটে কেমন চলছে ভাই এটা হাইটে ভাই 31 32 ইঞ্চি 31 32 ইঞ্চি জি ভাই খুব সুন্দর একটা ছাগল জি ভাই আর এগুলা ছাগল কিন্তু বয়স কম আছে এর বাড়বে জি এটা রানিং ও হ্যাঁ রানিং না জি ভাই দেখে দিই আমরা অনেক সুন্দর দুধ রয়েছে দুধের কমতি নাই যত ভাই হ্যাঁ তারপরে দুধটা একটু মানে বাড়বে আপনার গাছ দিলে জি ভাই হ্যাঁ কাঁচা গাছ দিলে দুধের পরিমানটা বেড়ে যায় জি এটা দুধটা শুকিয়ে যাচ্ছে ভাই শুকা তাই না কত ভাই এটা এটা ভাই মোটামুটি দুই মাস প্লাস ভাই দুই মাস প্লাস জি এটা দুধটা শুকিয়ে যাচ্ছে দেখেন আচ্ছা দামটা কেমন আসবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা মাত্র বাইশ হাজার পাঁচশো জি ভাইজান ভাইজান এখানে কিছু করা যায় কিছুটা সম্মানই করবো ভাই কিছুটা সম্মানই করবে অবশ্যই ভাইয়ের সাথে একটু কথা বলে নেবেন জি ভাই এই যে অনেক সুন্দর একটি ছাগল কেনা ছাগল ভাই হরিয়ানা ছাগল জি ভাই উন্নত ক্রস হ্যাঁ উন্নত ক্রস খাওয়া চলছে মাসাল্লাহ খাওয়া চলছে ভাই আচ্ছা ভাইজান এটার বয়সটা কেমন যাবে ছয় মাত্র দুই দাঁত ভাই ছয় মাত্র দুই দাঁত তাই এই দেখেন এই যে দেখুন নতুন দুই দাঁত এগুলো খামার উপযোগী ছাগল তাই না জি ভাই সব খামার উপযোগী ছাগল ভাই আমাদের এগুলো বাড়বে আরো জি এখন হাইট কেমন গেছে এটা এখন ভাই উনত্রিশ ত্রিশ আছে উনত্রিশ ত্রিশ একটু কম বেশি হতে একটু কম বেশি হবে ভাই বর্তমান কি অবস্থা রয়েছে এটা এক মাস বারো দিন হলো মাস বারো দিন হলো সেটা সেই ক্ষেত্রে তারপরে কিন্তু কেমন আসবে মাত্র ষোলো হাজার টাকা মাত্র ষোলো হাজার টাকা ষোলো হাজার টাকা জি ভাই ভাই এখানে কিছু কথা বলা যায় একবারে পনেরো হাজার টাকা দাম হাজার টাকা জি ভাই ফিক্সড ফিক্সড তারপরে সম্পূর্ণ খরচ থাকবে তারপরে সম্পূর্ণ খরচ থাকবে ভাই জি ভাই দারুন দুইটা ছাগল জি ভাই কি যাতে সাল ভাই এটা বিটেলের ক্রস ভাই বিটেলের ক্রস জি ভাই হ্যাঁ বেশ ভালো জি ভাই উন্নত ক্রস উন্নত ক্রস দুইটা ছাগল দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বয়সটা কেমন যাবে ভাই এগুলো এগুলো দেখিয়ে দি ভাই এটা দুই দাঁত ভাই মাত্র দুই দাঁত জি এই যে মাত্র এটাও দুই দাঁত দুই দাঁত এটাও দুই দাঁত এটাও দুই দাঁত হ্যাঁ ভাই মানে খামার উপযোগী ভাই খামার উপযোগী ভাই এগুলা বাড়বে তাই না হ্যাঁ বাড়বে ভাই এগুলো ভাইজান এখন কোন অবস্থা রয়েছে এখন ভাই এটা এক মাস একটা এটা এক মাস হলো দেখানো আর এটা হলো এক মাস 18 দিন এক মাস 18 দিন তাই না প্রথমবার জি প্রথমবার দামটা কেমন আসবে ভাইজান মাত্র দুইটা নিলে ভাই 11000 টাকা পিস করে নিব মানে জোড়া 22000 নিব জোড়া 22000 জি ভাইজান আমার দর্শকের জন্য কি একটু লেস করা যায় একসাথে নিলে ভাই একদম বিশ টাকা নেবো একদম বিশ একদম বিশ হাজার একসাথে নিন দশ করে দশ করে তারপরেও কি সম্পর্ক থাকবে তারপরে সম্পূর্ণ বিকাশ খরচ কেয়ারিং খরচ ইন টোটাল আমি দিয়ে দেবো ভাই প্রত্যেকটা ছাগলের প্রত্যেকটা ছাগলে স্যার ভাই জি ভাই যান সুপার হিট জি ভাই একটি ছাগল জি ভাই কি জাতের ছাগল এটা হরিয়ানা ভাই হরিয়ানা জি অন্য জায়গায় হান্ড্রেড হবে আমার কাছে ক্রস ভাই জি জি হ্যাঁ এই যে উন্নত রয়েছে শুধু কানের বর্ডারটা নাই কানের বর্ডারটা নাই জি ভাই হ্যাঁ মানে কানের ফোল্ডিং টা নাই জি এর জন্য এটা এর জন্য এটা ক্রস কিন্তু কাঁটা লম্বা আছে জি দাঁতে কয়টা ভাই জান দুই দাঁত ভাই তার উলতিছে কেবল কি বলেন ভাই ভাই সম্পূর্ণ উঠে নাই

তাহলে একবারে বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আসবে ভাই ভাই বিষয় হ্যাঁ জি তো সেক্ষেত্রে এখানে কি সম্পূর্ণ খরচ থাকবে সম্পূর্ণ ইন টোটাল খরচ আমি দিয়ে দেবো এবার দুধের ওরানটা আমরা দেখছি ধরো তো অনেক সুন্দর রানিং একটি দেখে নিন দেখছেন দুধ যত টিপেন কমতে হবে না ভাই এগুলো বাচ্চা খাওয়ার পরে দুধ বাঁচবে কাসর ভাই জি ভাই জান জি ভাই অসাধারণ একটি ছাগল কি যাদের বিটেল ভাই হাই কোয়ালিটির ক্রস হাই কোয়ালিটির ক্রস জি যেটা ক্রস সেটা ক্রসই পাবেন এটা ক্রসই পাবেন ভাই যেটা অরিজিনাল সেটা অরিজিনালি অরিজিনালি পাবেন ভাইয়ের কাছে এই হচ্ছে বিষয় তো সেক্ষেত্রে ভাই জান এটার বয়সটা কেমন গেছে এটা নতুন চার দাদ ভাই নতুন চার জি ভাই যেগুলো ছাগল আছে না জি অনেক সুন্দর একটি ছাগল তো ক্ষেত্রে এগুলা ছাগল কিন্তু বাড়বে হ্যাঁ বাড়বে বয়স কিন্তু এখনো কিন্তু হয় নাই জি ভাই মাত্র চার দাঁত চার দাঁত জি ছয় দাঁত আট দাঁত হতে হতে আরো কিন্তু বাড়ার সম্ভব হয়েছে বর্তমান অবস্থা বর্তমানে এটা ভাই বাইশ দিন হল দেখানো বাইশ দিন অল্প দিন অল্প দিন হল দেখ দামটা কেমন আসবে দামটা বাইশ হাজার পাঁচশো বাইশ হাজার পাঁচশো জি ভাই তবে একটু কথা বলা যায় কিছুটা সম্মানই করবো কথা বললে একটু কমে আসবে অবশ্যই কথা বলে নেবেন আর দেখুন কি পাঠাতে দেখেছে ভাই এটা বিটেল পাঠাতে দেখানো ভাই আচ্ছা এবার দুধের অবস্থাটা আমরা দেখি ভাই দেখিয়ে দেবো মাঠটা ঠিকঠাক রয়েছে কিনা ওইটা তো অবশ্যই দেখেই দিবো মাস আল্লাহ খালি দুধ আর দুধ দেখেন দেখেন এই যে হ্যাঁ সুন্দর দুধ রে ভাই ভাই জি ভাই সুপার হিট ভাই একের পর এক মোটার আছে আজকে ভালো কালেকশন রয়েছে আপনাদের জি একটা সেরা পাবেন একটার পর একটা সেরা যাচ্ছে জি ভাই জান কি কি কালেকশন আছে ভালো ভালো কালেকশন আছে ভাই বিটল আছে হরিয়ানা আছে আপনাদের বার আছে সব রকমেরই মিলে আছে ভাই Tata অবশ্যই এই যে দেখুন সুন্দর কালারফুল একটি প্রিন্টের ছাগল খাওয়া দা মাশাআল্লাহ চলছে জি ভাই বসটা কেমন গেছে বয়সটা কি বলবো ভাই কি বলবেন দেখিয়ে দিই আমরা বল দুই ভাই

এই এখন কি অবস্থা বর্তমান এটা ভাই দিন হলো দেখানো আছে দেখানো আছে দামটা কেমন আসবে এটার দাম নেবো ভাই একুশ হাজার টাকা একুশ হাজার টাকা জি ভাই হ্যাঁ জি তো এখানেও কিছু কথা বলা যায় জি ভাই এই যে রানিং ছাগল আমরা একটু দেখা দেব জি ভাই কথা বললে কমে বন্ধুরা জি

আগে দুধ খাবেন পরে বাচ্চা নেবেন বাচ্চা নেবেন কাছে ভাই জি ভাই সুন্দর একটি ছাগল জি ভাই জান ভাইজান এটা মার্বেল চোখ জি ভাই 100% বিটেল আমার কাছে নাকি জি ভাই এটা আমার কাছে কস ভাই জি আচ্ছা সাদা হলে বিটেল না ভাই জি চোখ সাদা হলে কিন্তু সাদা হলে কিন্তু বিটল হয় না বিটেল হয় না ভাই এটা কিন্তু বিটলের ক্রস হ্যাঁ জি ভাই হাই কোয়ালিটি ভাই

মাত্র ষোলো হাজার টাকা নেবো মাত্র ষোলো হাজার টাকা জি ভাইজান তবে কিছু কথা বলা যায় তো কিছুটা সম্মানি করবো ভাই কিছুটা সম্মানি করবেন জি ভাইজান রানি একটি ছাগল আমরা না দেখিয়ে দিলে তো আমাদের ভালো লাগে না অবশ্যই দেখিয়ে এটা তো অবশ্যই দেখিয়ে দিই হ্যাঁ ধরো তো মানে বাট গুলা ঠিকঠাক রয়েছে কি রয়েছে কিনা এটা দেখিয়ে দিই একটা ছাগল এই যে আমরা দেখিয়ে দিব রানিং দেখুন মাশাআল্লাহ সুন্দর দুধ রয়েছে দুধ দুধ রানিং সব আছে ভাই জি জি হ্যাঁ জি আচ্ছা ভাই জান জি এটার বয়সটা কেমন দেখিয়ে দি ভাই শোমাত্র দুই দাঁত ভাই মাত্র দুই দাঁত জি ভাই এই যে দেখুন যা আছে সব ভাই চার দাঁত দুই দাঁত নাকি জি ভাই রানি বাচ্চা ছিল

দাঁতে সবাই মাত্র দুই দাঁত ভাই সবে মাত্র দুই দাঁত দুই দাঁত এ যে দেখুন মানে এগুলা ছাগল কবলে একদম রানিং হয়ে গেছে জি ভাই এবং মানে বড় হয়েছে কবলে জি হ্যাঁ জি মানে কবলে এটার শুরু শুরু হচ্ছে ভাই শুরু হচ্ছে রানিং ছিল হ্যাঁ রানিং ছিল ভাই মানে অদাত হতে এটা বাচ্চা দেখেছে একবার বাচ্চা দিচ্ছে ভাই ভালো এটা হ্যাঁ ভালো ভাই সব খামারও খামারও ছাগল জি তো ক্ষেত্রে এখন কি অবস্থা এখন এটা ভাই একমাস বারো এক একমাস বারো দিন জি ভাই কি পারে দেওয়া সেটা এটা বিটেল পাঠা ভাই রানিং রানিং দামটা কেমন নেবেন দামটা ভাই কাউসার ভাই মানে তো পাইকের রেট পাইকের রেট এটা তো জানেনি জি মাত্র নিব দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো জি ভাই যান বাচ্চা কিনা ভালো না এটা কিনা ভালো এটা কিনা ভালো বাচ্চা আপনি পালতে হবে আবার পাঠা দেখাইতে হবে জি আর এখন এটা রানিং আছে ওই বাচ্চা বাচ্চা নিলে তো আপনার ডাক আসবে কি না বাঞ্জা থাকবে আর এটা তো রানিং মানে এক বছর আপনার সেই বাচ্চাটাকে পালতে হবে জি

আহ জি কি পাঠা একটা পাটি যে একটা পাঠা একটা পাটি কি জাতের গুলো એટલે বারবার ক্রস ভাই বারবার ক্রস না জি যে অনেকের আপনার ধরেন মানে কিনতে মন চায় কিন্তু সাধ্য নাই সাধ্য নাই হ্যাঁ তাদের জন্য কিন্তু আজকে হবে ভাই সাধ্যের ভিতর স্বপ্ন পূরণ সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ চলে যাবে চলে যাবে ভাই চলে যাবে এই হচ্ছে বিষয় মানে দেখুন তো সেই ক্ষেত্রে ভাইজান এগুলো ক্রস ব্রিডের মধ্যে বেশ ভালো তাই না জি ভাই ওই দেখুন এটা পাঠার বয়সটা কেমন গেছে এগুলো এটা এখনো দাঁতেনি ভাই দাঁত হয় নাই জি ভাই এই যে দেখেন এই যে দেখুন এখনো কিন্তু দাঁত হয় দুই মানে বাচ্চা বাচ্চা ভাই আর এটা এটা দেখিয়ে দি ভাই এটা চার দাঁত ভাই চার দাঁত জি এই দেখেন তবে একটা রানিং রয়েছে জি রানিং এটা রানিং এটা রানিং অন্যসে দেখায় দেন ভাই জি ভাই পাটার পাটার ক্ষেত্রে ভাই অন্য কোষি মেন জি জি এই যে দেখেন হ্যাঁ বিষয় জি ভাই তবে এটা কোনো অবসর আছে এটা অবস্থা ভাই এক মাস হলো দেখা না ওটা সিওর দিব না ভাই রানিং এটা রানিং দামটা কেমন আসবে ভাই মেটা নিলে মাত্র 10000 টাকা নিব মাত্র হাজার জি ভাই আচ্ছা আর পাটাটা নিব 15500 15500 জি ফিক্সড রেট ফিক্সড রেট হ্যাঁ জি পাটাটা ভাই জি ভাই সুন্দর কালারফুল জি ভাই যান খাওয়াটা চলছে খাওয়াটা চলছে ভাই যেটা ভাই এটা বিটল হাই কোয়ালিটি ক্রস আচ্ছা ক্রস বিটলের মধ্যে বিটলের ক্রস দেখুন কালারফুল দাতে কয়টা रे दांत से देखिए दी भाई

তো সেক্ষেত্রে এটার দামটা কেমন আসে এটা পঁয়ষট্টি হাজার ভাই পঁয়ষট্টি টাকা জি ভাই তবে কিছু কথা বলা যায় কিছুটা সম্মান করবো ভাই কিছুটা কথা বললে কমে আসবে জি কাসর ভাই ভাইজান এটা পাঠা একটা পাঠা জি ভাই হ্যাঁ জি

জি ভাই দেন হ্যাঁ এখানে সম্পূর্ণ খরচ রয়েছে সম্পূর্ণ খরচ আছে ভাই এই যে দেখুন হ্যাঁ তারপরেও কিছুটা সম্মানি করবো ভাই তারপরেও কিছু কথা বলা যায় জি ভাই জি ভাই দেখতে দেখতে ভিডিও শেষ করে চলে আসছে জি ভাই যেগুলো ছাগল ছিল দেখা দিছি পছন্দ হলে হোয়াটসঅ্যাপ জানা আমার স্ক্রিনে দেওয়া থাকবে স্ক্রিনশট পাঠিয়ে কাউসার ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্টাক্ট করতে পারবেন জি আর এরকম সুন্দর সুন্দর সবচেয়ে কম দামে ছাগল পেতে হলে কি করতে হবে ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে আর ফেসবুক পেজটি দেখতে হলে পেজটি ফলো করতে হবে ফলো করতে হবে জি হ্যাঁ এই হচ্ছে বিষয় দর্শক ভিডিও শেষ আমাদের চলে এসেছি আগামীদের নতুন কোন কালেকশন আবার হাজির হচ্ছে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবে সুস্থ থাকবেন আল্লাহ আসসালামু আলাইকুম